ফাঙ্গাস মানে ব্রুডার নিউমোনিয়া যদি হয় বা ব্রুডার নিউমোনিয়া যাতে না হয় এই জন্য আমরা কী ব্যবহার করব। আর একটা বিষয় হলো যে আমাশা হয়, মুরগির যে প্রচুর পরিমাণে আমাশা হয়, এই আমাশা হলে আমরা কি করতে পারি বা কোন জীবাণুনাশক ব্যবহার করব। ফাঙ্গাস ব্রুডার নিউমোনিয়ার জন্য আমরা যেটা করতে পারি যে কাঠের গুঁড়া যেটা, এটা আমরা যদি সুযোগ হয় এটা ব্যবহার করব না, অথবা যদি ব্যবহার করি তাহলে কাঠের গুঁড়া দিতে হবে নিচে, তার উপরে তুষ ব্যবহার করতে হবে। এটা করা উচিত। আর যদি বিকল্প না থাকে কাঠের গুঁড়া ব্যবহার করতে হয় তাহলে করতে হবে, তবে কাঠের গুঁড়া শুকানো যাবে না, কাঠের গুঁড়া শুকানো যাবে না, ওই ওই বেশি শুকালে ধুলাবালি নাকে যাবে এবং মুরগির সমস্যা হবে। এই এবং হলো এটাতে তুতে ব্যবহার করতে হবে, গুঁড়া করে তুতে ভালো করে গুঁড়িয়ে গুঁড়া করে আপনার একটা শেডের জন্য পাঁচশো গ্রাম আনতে পারেন, পাঁচশো গ্রাম আনে গুঁড়া করে ওই লিটারের সাথে স্প্রে করে দিবেন, লিটারকে উলট পালট করে স্প্রে করে দিবেন শেডের ভিতরে, এই করা যেতে পারে। আর হলো একবারে লিটার দিতে হবে বেশি করে, যাতে লিটার না উড়ে। একবারে যদি না দেওয়া হয় তাহলে কি হবে, বা লিটার নষ্ট হবে, তারপর আবার নতুন লিটার দিবে, তখন নতুন লিটার দিলে মুরগি ওইখানে যাবে, উড়াউড়ি করবে। আর যদি একবার লিটার দেওয়া হয় তাহলে লিটার নষ্ট হবে কম, হ্যাঁ শুধু জায়গা বাড়াবে, নষ্ট হবে কম। আর যদি অল্প অল্প জায়গায় লিটার দেওয়া হয় তাহলে এটা নষ্ট হয়ে যাবে, আবার দিতে হবে, তাহলে নতুন লিটার দিলে, বারবার লিটার দিলে মুরগি ঠান্ডা লাগতে পারে, নাকে মুখে যায়, তারপরে হলো আপনার আমাশা হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এই জন্য ওই যারা কাঠের গুঁড়া দিয়ে মুরগি পালন করে তাদেরকে এই কাজগুলি করতে হবে, শুকানো যাবে না, একবার লিটার দিয়ে দিতে হবে, আর লিটার নষ্ট হওয়ার আগেই জায়গা বাড়াতে হবে। তারপরে হলো তুতে ব্যবহার করতে হবে, ভালো করে গুঁড়া করে, দানা দানা যদি দেয় বরাবর তাহলে খাইলে মুরগি মারা যাবে। এই আর হলো শেড যখন পরিষ্কার করবে, পরিষ্কার করার সময় ওই যে তুতে গুঁড়া করে ওই স্প্রে করে দিতে পারে, অথবা এমনিতে আমরা যখন শেড জীবাণুমুক্ত করি তুতে, হ্যাঁ ফরমাল সম্ভব হলে ফরমালিন বা খাবার সোডা, কেরোসিন, পটাশ, চুন এগুলা পানি টেনে দিয়ে মিক্স করে লেপে দিতে দিতে হবে। এই কাজগুলো করা যেতে পারে। তাহলে এই পর্যন্তই।